টাকা ভাই।
দুই হাজার একদম কত রাখবেন?
জি ভাই, একদম আঠারোশো টাকা ভাই, ডিম সহ, ডিম বাচ্চা করানো।
একদম ডিম সহ কিন্তু মাত্র আঠারোশো। ডিম বাচ্চা করছে, ডানেরটা মাদি বামেরটা নর।
জি, চা দাম তো ভাই তিন হাজার,
কত টাকা চাইতেছেন? ধরো সাইজও কিন্তু বিশাল সাইজের, দেখেন কবুতর মাশাআল্লাহ। তো একদম থাকবে দুই হাজার।
একদম আঠারোশো টাকা। এই যে ভাই
একটা জোড়া দর্শক দেখছেন, দেখেন নরের চোখ শেপটা দেখেন, আমি একটু মাদিটা ধরে আগে দেখাই।
দৌড়ে দেন, এই যে ভাই।
দুই হাজার টাকায় ফিক্সড।
জি ভাই,
দেখেন দর্শক গলা কষা ফুল জেড গলা, হ্যাঁ। আর এটা কালারটা কিন্তু রিয়ার একটা কালার। এই কালার বাদ একদম কত রাখবেন?
একদম দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকায় ডিম সহ ইন্ডিয়ান লোটন।
জি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা সামনে ঈদ রেখে আজকে চলে আসছি আপনারা আমার সকলের একেবারে কাছের একজন মানুষ ইমরান ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন ইমরান ভাই সর্বশেষ শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের সেই একেবারে কমের চেয়েও কম দামে দিয়ে থাকতেছে। দেখতে পাচ্ছেন আজকের যে কালেকশনগুলা, ককা কবুতর, শালিক ককা মানে আছেই, আর আছে কিন্তু বাগদাদি হোমাও আছে দর্শক, আছে কিন্তু মশালদম, হ্যাঁ এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে। ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার, তো চলেন বেশি কথা না বাড়াই, এক এক করে কবুতর দেখো, তার মাঝেই ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিয়ে সঙ্গে থাকবেন। চলে আসি ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দয়া, আপনার দর্শকের দয়া ইনশাআল্লাহ। তো ইমরান ভাই আজকে কালেকশন কেমন থাকবে ভাই?
মোটামুটি আছে ভাই, দাম তো তো সীমিত ভাই।
যাক আলহামদুলিল্লাহ। দামটা ঈদে মানে সবার চেয়ে কম দাম দিবেন তো ইনশাআল্লাহ?
জি ভাই ইনশাল্লাহ।
আসলেই মাশাআল্লাহ।
আসলে ভাই,
ইমরান ভাই দর্শকের জন্য কিছু বলার থাকলে বলবেন, আর আসার ঠিকানা মোবাইল নাম্বারটা।
জি ভাই, আসার ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা আচ্ছা,
রেমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, রকেট সব করা ভাই।
সব এক নম্বরে।
জি ভাই,
আর কেউ আয়সা নিতে চাইলে আয়সা নিতে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তিন জোড়া কবুতর কিনলে কি কিছু করা যায় না ভাই, ফ্রি ডেলিভারি?
তিন জোড়া কবুতর নিলে ভাই আজকে আছে এক জোড়া কবুতর পাঁচশো টাকা ভাই।
তাই?
জি ভাই, দামি ভাই।
তা দামি কবুতর থাকবে তো?
আর এমনি যদি ওই কবুতরটা কেউ নিতে চায় ওটার দাম পনেরোশো টাকা থাকবো ভাই।
তাই?
জি ভাই,
আচ্ছা, তো বুঝতে পারলেন, মনে করেন পনেরোশো টাকা কবুতর আজকে কিন্তু পাঁচশো টাকা দিয়ে দিবে ইমরান ভাই, হ্যাঁ
আরো দিলাম ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি?
জি ভাই, ওই তিন জোড়ার সাথে ফ্রি।
কয় জোড়া কিনলে? তিন জোড়ার সাথে ডেলিভারি চার্জও ফ্রি। যাক মাশাআল্লাহ, মানে ওই জোড়াটাই সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে তাহলে, তাই না ভাই?
জি ভাই, জি,
ইনশাআল্লাহ। তো সরাসরি আইসা নিলে কিন্তু আরও ভালো হয়, তাই নাকি?
আরো ভালো ভাই।
এক জোড়ার জায়গায় পছন্দ হয়ে গেলে দামটা কিন্তু আরও কমে পেয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
জি,
ইমরান ভাই আর কিছু বলার আছে?
আর কিছু বলেন না, সবারই ভাই অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা ভাই।
যাক আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদের ঈদ মোবারক কিন্তু জানাই দিছে অগ্রিম, তাই না?
জি ভাই,
আজ পর্যন্ত কেউ কিন্তু জানাই নাই, ইমরান ভাই কিন্তু জানাই দিছে ইনশাআল্লাহ।
জানাই দিছি ভাই,
তো চলেন ইমরান ভাই আমরা কালেকশনটা দেখা দিই, হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। দেখার মতো এক জোড়া, একেবারে অনেক সুন্দর একটা জোড়া, ডাকটা দেখেন। আর আজকে যে কবুতরগুলো কালেকশনগুলো থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত এক দাম থাকবে, হ্যাঁ।
তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা হলো সর্বপ্রথমে একজোড়া ইন্ডিয়ান লোটনের জোড়া। পায়ের ফেদারগুলো দেখেন, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, খোপাটা দেখেন, আর পায়ের ফেদারগুলো দেখেন, একেবারে বড় সাইজের মাশাআল্লাহ।
দেখছি পানি পড়ে না।
রানিং পেয়ার একটা। এটা কি ডিম বাচ্চা করছে ইমরান ভাই?
জি ভাই ডিম বাচ্চা করছে, যে একটা ডিম পারছে আর একটা পারবো ভাই,
একটা ডিম অলরেডি দিছে,
কালকে দিছে, আজকে একটা দিব ভাই।
আজকে একটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। একদিন গ্যাপ দিলে কিন্তু আরেকটা ডিম দিয়ে দেয়, তাই না?
জি ভাই।
আচ্ছা, ডিম সহকারে জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, চা আছে বাদ, একদম কত রাখবেন?
একদম দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকায় ডিম সহ ইন্ডিয়ান লোটন, একদম ফিক্সড নাকি আরো কম সম করে দিবেন?
জি ভাই একদম, আর কেমন কমাই ভাই?
একদম থাকবে আট দুই হাজার আঠারোশো টাকায় কিন্তু একদম থাকবে, কোনো প্রকার দামাদামি করবেন না।
একদম আঠারোশো।
এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। তো দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্য অবশ্যই নেবেন, ডিম সহ মাস্টার পেয়ার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার এক জোড়া লোটন কবুতর, একদম আঠারোশো। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু রেয়ার একটা কালেকশন। সচরাচর কিন্তু এই কালার কবুতরগুলো খুব কম পাওয়া যায়, কারণ মাক্সি কালারের মধ্যে তো আবার মুখী কবুতর গলা কষা। ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক দেখতে পাচ্ছেন কালার মার্কিংটা দেখেন, ফুল জেডি স্প্রিং, তাই না ভাই?
জি ভাই।
এটা মাদিটা নর।
জি।
তো ইমরান ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হইলে?
বাইশশো,
বাইশশো টাকা হলে সেল করবেন। একদম কত রাখবেন? একদম দুই হাজার টাকায় ফিক্সড।
একদম দুই হাজার। জি ভাই।
দেখেন দর্শক, গলা কষা ফুল জেড গলা, হ্যাঁ। আর এটা কালারটা কিন্তু রিয়ার একটা কালার, এই কালারে কিন্তু কবুতরটা পাওয়া যায় না, বিশেষ করে মুখী কবুতরটা দেখেন, মাদির পায়ে ট্যাগ আছে, নর পায়ে কিন্তু একবার খালি। যাই হোক, কোয়ালিটিটা একটু একদমই একশোতে একশো, তাই না ভাই?
জি ভাই একদম দুই হাজার।
একদম কত সেল করবেন? দুই হাজার টাকায় ফিক্সড একদম।
জি ভাই একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন? আফসান। আফসান মানে ডাবল বারের মধ্যে একেবারে দেখার মতো একটা জোড়া। এটার কোয়ালিটিটা দেখেন, চোখ শেপগুলো দেখেন, দেখার মতো একটা জোড়া। দর্শক দেখছেন, দেখেন নরের চোখ শেপটা দেখেন, আমি একটু মাদিটা ধরে আগে দেখাই।
দইরা দেন। এই যে ভাই
দেখেন চোখগুলো দেখছেন, দেখেন হাতের মধ্যে আইসা পড়তেছে।
হাতের মধ্যে ভাই এবারে দেখছেন না
দেখেন এটা হচ্ছে মাদির চোখ শেপ, হ্যাঁ দেখেন মাদির চোখ শেপ। আর নর রে ভাই, সারলে তো একদম পাগল।
সব কিছু ভাই ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। আর এটা হলো নর, নরের চোখ শেপ দেখেন, দেখছেন একেবারে দেখার মতো ভাই।
এই যে নর। জি ভাই।
তারপর আমি জুম করে দেখাই দেখেন, কারণ লাইটের প্রবলেম। দেখেন এই যে এটা হলো বাঘা আফসান গিরিজেল, তাই না ভাই?
জি ভাই।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই তিন হাজার,
চা দাম তিন হাজার, কম সম কত রাখবেন?
আঠাইশশো টাকা ভাই।
না রে ভাই, আর একটু কমাই দেন।
পাগলা নর দেন ভাই, ক্লাবের মাল।
পাগলা নর ক্লাবের মাল, হ্যাঁ ক্লাবের কবুতর দর্শক, এটা এই জন্য কিন্তু ভাই একটু দামটা বেশি চাইতেছে, যে বেশি বলতে কিছু না, কারণ ক্লাবের এক জোড়া কবুতর কিনতে গেলে বা একজন বিডারের কাছ থেকে কিনতে গেলে এরকম কবুতর সর্বনিম্ন এখনকার বাজারে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবেই।
জি ভাই।
তো সেই হিসাবে আজকে ইমরান ভাই একেবারে কম দাম দিচ্ছে, কারণ পে ডিগ্রি নাই, এক কথা হলো পে ডিগ্রি নাই, বাচ্চা কাচ্চা উড়াইবেন, রেস করাতে পারবেন। একদম কত হলে সেল করবেন ইমরান ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, ফিস পঁচিশশো টাকা,
ফিক্সড পঁচিশশো। ডানেরটা দিচ্ছে মাদি, বামেরটা নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার এবং কি মাস্টার পেয়ার, দেখার মতো একটা জোড়া। খোমাটা দেখেন কবুতর, দেখছেন কোয়ালিটি কাকে বলে। ইমরান ভাই ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো, একদম থাকবে তো ইনশাআল্লাহ।
মাত্র পঁচিশশো। জি ভাই।
এটা কি দিলেন রে ভাই?
বাগদা দমা ভাই।
বাগদাদি হোমা।
জি ভাই।
গিয়ারটা দেখছেন, লাল গিয়ার, হ্যাঁ দেখার মতো একটা জোড়া দেখেন, অনেক সুন্দর কবুতর ভাই, সব ব্ল্যাকের মধ্যে বাগদাদি।
জি ভাই।
আর এটা কিন্তু দুইটারই চোখ শেপগুলো কিন্তু একেবারে কড়া লালের মধ্যে দেখেন, একদমই কড়া লাল, সেম টু সেম। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। রানিং একটা মাস্টার পেয়ার কবুতর, তাই না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানো ভাই।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই পঁচিশশো,
পঁচিশশো টাকা চা দাম। সেল করুন কত হলে ভাই?
বাইশশো টাকা ভাই, একদম দুই হাজার।
বরাবর করা যায় না? দেখছেন দিয়ে দিছে অনলি মাত্র দুই হাজার টাকায় ফিক্সড।
জি ভাই। ফিস।
দর্শক কালার কোয়ালিটি মার্কিন সাইজ মানে বাগদাদি হোমা যাকে বলা হয় দেখেন, হ্যাঁ এটা কিন্তু একদম লাল গিয়ারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই।
কালোর মধ্যে লাল, মানে দেখার মতো একটা জোড়া, সাইজটা কিন্তু বিগ সাইজের। ইমরান ভাই ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার, দুই হাজার টাকার কিন্তু সই একদম।
মাত্র দুই হাজার ভাই, একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যার এই পছন্দ হবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে কাঁচা হলুদের মধ্যে দেখতে পাচ্ছেন একজোড়া বার হোমা, এটা ইরানি বার হোমা কবুতর। কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, আর এটা যে সাইজ বডি ফিটনেসটা ভাই এত বড় সাইজের, এটা তো মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই।
হ্যাঁ কয়দিন আগে কিন্তু ভাই কিন্তু বাচ্চাগুলো সেল করে দিছে, আর মাস্টার পিয়ারটা আছে এবং কি রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা কত টাকা চাইতেছেন ইমরান ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, চা চাই বাদ একদম কত সেল করবেন?
একদম দুই হাজার টাকা ভাই।
কত ভাই? দুই হাজার ফিক্সড।
জি ভাই। ফিক্সড।
আর একটু কমাই দেন, আর কমানো যায় না তাই নাকি?
আঠারোশো, আর কমান জানা ভাই, একদম ভাই আঠারোশো টাকা দিয়ে দিছি ভাই,
একদম অনলি মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন তো ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। পেয়ারটা অনলি মাত্র আঠারোশো টাকায় ইয়েলো কালারের মধ্যে বার হোমা কত দর্শক দেখেন, চোখ শেপটা দেখছেন, নরের চোখ দেখেন, বাবার বাবা, মাদিরও গিয়ার দেখেন একদম লাল গিয়ারের মধ্যে। ফিক্সড প্রাইস অনলি মাত্র আঠারোশো একদম।
একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন কি অ্যালমন্ডের মধ্যে একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, সাদা পাথর চোখের দেখতে পাচ্ছেন। আর এটা যে কোয়ালিটি রে ভাই দেখেন, দেখছেন ন্যাচারাল, যে কোনো মনে করেন যে আলট্রাসোনো পাউডার কিছুই লাগবে না, এক কথায় বিউটি পার্লার প্রয়োজনই নেই নাকি?
জি ভাই।
অ্যালমন্ড কি ভাই এটা পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, নর কোনটা মাদি কোনটা?
ড্যানিশ নর ওই যে ওইটা ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে, ডানেরটা মাদি বামেরটা নর।
জি।
কত টাকা চাইতেছেন?
চা দাম তো ভাই তিন হাজার, একদম পঁচিশশো ফিস্ট পঁচিশশো ভাই, বুঝছি ভাই।
ধরো চাও চাই বাদ, কত হলে বেচবেন? ফিক্সড পঁচিশশো তো বুঝছেন কিন্তু, পরে করেন না ভাই আমার তো ঠকা হয়ে গেছে বিরুদ্ধে কইয়া পঁচিশশো টাকা।
নাকি?
জি ভাই,
দর্শক পছন্দ প্রয়োজন হবে একজোড়া দেখার মতো এক পেয়ারে আছে ইমরান ভাইয়ের কাছে। দেখেন শতকরা কিন্তু একশো ভিডিও খুঁজলে এক জোড়া পাবেন এরকম, একদমই অ্যালমন্ড কালারের মধ্যে, কড়া লালের মধ্যে, সাদার মধ্যে। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন দেখছেন একশোতে একশো। ইমরান ভাই ফিক্সড কি পঁচিশশো?
জি ভাই, একদম পঁচিশশো।
একদম চলবে। এই তো চোখ মুখ তো বাইরে যেতেছে ভাই সব।
জি ভাই,
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একদম কড়া লাল বোট ঠোঁটের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া। একইবারে ভাই কি বলো দেখেন ইন্ডিয়ান এটা একটা কিন্তু আপনার হচ্ছে শর্ট ফেস কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন, আর পিছনে পকর পকর করতেছে ভাই, পুরা ভিডিওটাই পক পকর ভিডিও দেখেন, ওরও ধরতেছে একটু পর নাকি।
জি ভাই, জি ভাই,
এটা কি শর্ট পিস? Black short piece. কত টাকা যাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো টাকা। সেল করবেন কত হইলে?
দুই হাজার, একদম আঠারোশো ভাই।
দুই হাজার কি একদম? মাত্র আঠারোশো টাকায় ফিক্সড একদম থাকবো?
জি ভাই, একদম থাকবো ভাই।
আসলেই এত কম দাম দিয়ে দিলেন আজকে ঈদ উপলক্ষে নাকি?
আসলেই কম দাম ভাই, ঈদ উপলক্ষে ভাই।
কিনা ভালো না নতুনদের জন্য দর্শক এটা কিন্তু একেবারে সুযোগ, অল্প দামে সেরা কালেকশন, মাত্র আঠারোশো টাকা একদম থাকবে তো ইনশাআল্লাহ।
জি ভাই, একদম থাকবো,
দর্শক পছন্দ প্রয়োজন হবে সরাসরি ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একেবারে টপ কোয়ালিটির মধ্যে শর্ট পিস কবুতর, ফিক্সড একদম আঠারোশো।
একদম আঠারোশো।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালারের মধ্যে আমেরিকান লাখা কবুতর। সচরাচর কিন্তু এই কালারের মধ্যে খুব কম পাওয়া যায়। আর যে ডাকতি সেটা হচ্ছে নর কবুতর, পায়ের ফেদাটা দেখেন, আর পিছনে যে ফেদাটা একেবারে বড় সাইজের দেখার মতো কালারিং এর মধ্যে। হ্যাঁ গেরেবারটা কি মাদি, আর এই যে ইন্দোনেশিয়ান কালারের মধ্যে এটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
মাদি ভাই, নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি কালার অ্যাকুরেট একটা কালারের মধ্যে। ওরে বাবা এটা নরটা দেখছেন ওভারলাইট কালার ভাই, এক কথায় শীষে ইন্দোনেশিয়ান। দেখেন এই যে টেলগুলো দেখছেন, দেখেন আমি ঘুরে ফিরে দেখাতে দেখেন ইন্দোনেশিয়ান কারে বলে দেখেন পুরাটাই দেখেন এই পাশ ও পাশ। ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই তিন হাজার, আঠাইশশো, একদম পঁচিশশো।
কম সম কত নেবেন? আঠাশশো কি একদম হয়? পঁচিশশো টাকায় ফিক্সড একদম থাকবে।
জি ভাই, একদম
আচ্ছা ঈদের আগে নিলে কিছু করা যায় না এটা?
একদম দুই হাজার।
<laughs> ঈদের পরে নিলে তাই নাকি?
ঈদের পর নিলে পঁচিশশো লাগবে ভাই। জি ভাই, ঈদের অফার ভাই, ঈদের আগে নিলে দুই হাজার, পঁচিশশো।
এটাকে অফার দিলেন, ঈদের আগে নিলে দুই হাজার, ঈদের পর নিলে কিন্তু পঁচিশশো। বুঝছেন বুঝছেন কিন্তু ঈদের আগে কিনবো, ঈদের পরে ডেলিভারি নেবো, তাইলে <laughs> তাও বলছি দুই হাজার, তাই নাকি?
বুঝছি ভাই, বুঝ হ্যাঁ নিয়েন, তাও তো চলবো। দুই হাজার।
মাশাআল্লাহ। দর্শক দেখছেন ইমরান ভাই কিন্তু আসলেই মজার একটা মানুষ, দাম কম দিয়ে দিচ্ছে, ঈদের আগে নিয়ে নেবেন দর্শক। অনলি মাত্র দুই হাজার টাকায় আমেরিকান লাক্ষা কবুতর, দেশি লাক্ষা কবুতর কিনতে গেলে তো আঠারোশো দুই হাজার টাকা লাগে, সেই হিসাবে ইন্দোনেশিয়ান কালারের মধ্যে গেরেবারের সাথে জোড়াটা অনলি মাত্র দুই হাজার টাকায়। বন্ধুরা আমার দেখেন ওরে আনছি গ্যালারিতে, লজ্জা শরম কিছু কি আছে? কিছুই নাই। তারপরে কিন্তু ডিমে বসা আছে দুইটা ডিম নিয়ে। হ্যাঁ পিছেরটা হলো নর কবুতর, সামনে হচ্ছে মাদি। পুতুল মানে কি বলবো, পুতুলের উপরে পুতুল, তাই না ভাই?
জি ভাই,
দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর। মানে ঝর্ণা শাটিন কবুতরটা সচরাচর এত সুন্দর কোয়ালিটি মার্কিনের মধ্যে খুব কম পাওয়া যায়। তো দেখেন দুইটা জমানো ডিম সহ আবার হাড়িতে চলে দিয়েছে, কি ব্যাপার ভাই?
তো ইমরান ভাই জোড়াটা কত টাকা যাইতেছেন?
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হইলে?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি ভাই, একদম আঠারোশো টাকা ভাই, ডিম সহ মাত্র আঠারোশো।
একদম কত রাখবেন? একদম ডিম সহ কিন্তু মাত্র আঠারোশো টাকা। কি কয়, মাত্র আঠারোশো টাকায় ডিম সহ ঝর্ণা শাটিন কবুতর ফিক্সড।
জি ভাই, ফিস্ট
দর্শক পছন্দ প্রয়োজনও বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। আবার আছে দুইটা ডিম, অনলি মাত্র আঠারোশো টাকায় ফিক্সড,
আঠারোশো। টাই করে সব ঠিক আছে, দুটা এক কালার ভাই, দেন
এক colour, same to same colour মতো দেখেন। তো ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
আঠারোশো টাকা ভাই।
ওই দেখো, ওই দেখো, ওরে বাবা কি ভাই এটা, ওয়ান মনে করেন যে ওয়ান সাইড শাটিন কবুতর।
জি ভাই, জি ভাই,
টাইটা দেখেন, দেখছেন টাই একেবারে টাই দেখার মতো, এবং কি বুট ঠোঁটের ওয়ান সাইডের একটা জোড়া। এটা হচ্ছে শাটিন কবুতর ওয়ান সাইড। ওয়ান সাইড বলতে দেখেন এক সাইড, হ্যাঁ এক সাইডে আছে পুরোটাই সাদা। এই যে তো অনেকে ভেলকি লেগে দেবো, দেখেন এক সাইডে পুরোটাই সাদা মানে কাগজি কবুতর। আবার এই সাইড যখন ঘুরাইবেন তখন দেখবেন ওয়ান সাইড, হ্যাঁ একই রকম দেখতে দুইটা কবুতর, ওয়ান সাইড কবুতর সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই। দুই চার দশ পেয়ার না পালেন, এক জোড়া পালেন ওয়ান সাইড কবুতর পালেন, বলতে পারবেন যে ভাই এক জোড়া আমার কাছে ওয়ান সাইড কবুতর আছে। ওয়ান সাইড মানে সার্চ দিলে দেখতে পারবেন গুগলে বা ইউটিউবে, তাহলে পাবেন ইনশাআল্লাহ। এটা কি রানিং মাস্টার পেয়ার ইমরান ভাই?
না নিউ এডাল ভাই।
নিউ অর্ডার দশ পর কমপ্লিট।
জি ভাই, চা চাই বাদ ভাই, এটা মাত্র পাঁচশো টাকা
কত টাকা যাচ্ছেন? মাত্র পাঁচশো টাকা। কেন
ভাই। তিন জোড়া কবুতর যে ভাই নিব ঈদ উপলক্ষে, তার সাথে এই জোড়াটা ভাই পাঁচশো টাকা।
ওয়ান সাইড কবুতর মাত্র পাঁচশো, মানে তিন জোড়া কবুতর কিনলে এই জোড়াটার দাম থাকে মাত্র পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো টাকা, এটা ঈদ উপলক্ষে ভাই উপহার।
আচ্ছা, আর যদি এই জোড়াটা শুধু কেউ নিতে চাই
এই জোড়াটা কেউ যদি নিয়েছে একদম পনেরোশো টাকা লাগবে ভাই।
একদম পনেরোশো ফিক্সড।
জি ভাই, ফিস্ট
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে, যার যেমন নিতে মন চাই ইনশাল্লাহ নিয়ে নেবেন। এক জোড়া কিনলে এই জোড়াটা শুধু নিতে চাইলে পনেরোশো, আর যদি এর সাথে আরও তিন জোড়া কবুতর কিনেন তাহলে দাম থাকবে অনলি মাত্র পাঁচশো একদম।
পাঁচশো একদম ভাই।
দেখছেন পুরা ভিডিওটাই কিন্তু গরম বানাই দিছে এই সেই ককা কবুতরগুলা। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি দেখাইতেছি ইনশাল্লাহ লাইট ধরায়া। এই যে দেখেন কোনটিতে এত যে ডাকা ডাকি রে ভাই। দুইটা জোড়া ককা কবুতর আছে, এই এক জোড়া আর এই পাশে আছে এক জোড়া। তো এক জোড়া এক জোড়া করে দেখাই। দেখেন, দেখছেন ডাক, দেখেন আরো ডাকবে। আমরা রাত্রেবেলা ভিডিও করতেছি, হ্যাঁ ঝড় বৃষ্টির রাত, এই কারণে দর্শক দেখেন, হ্যাঁ রাত্রেবেলা এই কবুতর লাগে তো ভীতু টাইপের, আর এটা কিন্তু আনকমন একটা ডাক। এটা হলো শালিক ককা, না ভাই, না বাসিরাজ।
জি ভাই, বাসে ভাই।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার। কত হলে সেল করবেন?
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই ফিস্ট।
একদম কত? একদম ফিক্সড। তো দর্শক একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ প্রয়োজন হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এখানে কিন্তু আরো একটা জোড়া আছে দেখেন, এটাও দেখাইতেছি দেখেন, হ্যাঁ তো ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এটাও কিন্তু খুবই ডাকা ডাকে, দুইটা জোড়া যে খুব ডাকে, পুরা ভিডিওটা দেখছেন। এই দেখেন এটা আমরা মোবাইলে লাইট ধরে কিন্তু ভিডিওটা করা, এই কারণে কিন্তু ভয় পাইতেছে কবুতরগুলো অনেক। আর ককা কবুতর একটু ভীতু টাইপেরই। এই দেখেন ইমরান ভাই, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি ভাই, এই জোড়াটা ভাই পঁচিশশো।
পঁচিশশো।
দুই জোড়া একসাথে কোনো বাইক যদি না ভাই তাহলে পাঁচচল্লিশশো টাকা
হ্যাঁ হ্যাঁ, মানে চার হাজার পাঁচশো টাকা দুই জোড়া একত্রে নিলে একদম।
একদিন। ডেলিভারি চার্জ দিতে বলকে ফ্রি ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দেবেন।
জি ভাই,
আলহামদুলিল্লাহ দর্শক, দুই জোড়া এক জোড়া করে নিলে পঁচিশশো, দুই জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো। আর একত্রে দুই জোড়া নিয়ে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আবার সম্পূর্ণ ফ্রি একবারেই।
জি ভাই, একবারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালদমের তো দেখছেন, আজকে দেখেন মশালদম একটা জোড়া। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে মশালদম একটা জোড়া কবুতর। দর্শক দেখেন চোখ শেপ দারুণ স্টাইল, মনে হইতেছে যে একটা ইন্ডিয়ান একটা কবুতর, টেডি কবুতর মতো। আর এটা একটা গুণ আছে, সেই গুণটা কিন্তু সচরাচর অনেক কবুতর ভিতরে নাই। এই কবুতরের ভিতরে পায়ের চারিগুলো দেখেন একেবারে সব কালো, পায়ের যে ইটা মনে করেন যে পায়ের যে কালারটা একবারে মনে করেন বেগুনি কালার।
জি ভাই,
হ্যাঁ, এটা কিন্তু খুবই হাই ফ্লার একটা কবুতর, মানে মশালদম কবুতর। দর্শক দেখেন তো নর্মালি তো ইনশাল্লাহ আসতে না ভাই।
নর্মাল কনফার্ম ভাই।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই আঠারোশো।
চা দাম আঠারোশো। এটা নর, এটা মাদি।
জি ভাই,
কত টাকা হলে সেল করবেন?
পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ভাই,
একদম ফিক্সড পনেরোশো। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নাই, একদম পছন্দ প্রয়োজন হবে ইয়াং একটা কবুতর দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন, আবার কি উড়াইতেও পারবেন, এটা একটা সুযোগ দেখেন। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
অনলি পনেরোশো টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার জার্মান বিউটিমা কবুতর ব্ল্যাক চিকের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটির ডাকটা দেখেন বাইরে ভাই একেবারে তুখার আগুন বরাবর। এটা যে সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন ব্ল্যাক চেকের মধ্যে খুবই মোটা শেপের লাল চোখের, মানে এটা ইনপুট ব্লাড লাইনের কবুতর। যারা চিনে তারাই কিন্তু দেখলেই বুঝতে পারবে এটা সিঙ্গেল একটা নর কবুতর। হ্যাঁ, যাদের নর প্রয়োজন তারা নিতে পারেন ইনশাল্লাহ। কত টাকা চাচ্ছেন ইমরান ভাই এই সিঙ্গেল নরটা?
চা দাম তো ভাই পনেরোশো,
চা দাম পনেরোশো, সেল করবেন কত হইলে?
একদম বারোশো।
মাত্র বারোশো টাকায় একদম ফিক্সড।
জি ভাই, একদম ফিক্সড,
জার্মান বিউটিমা কবুতর অনলি মাত্র বারোশো টাকায় সিঙ্গেল নটটা। দর্শক দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, সিঙ্গেলের নটা নিয়ে নেবেন ইনশাল্লাহ একদম।
একদম।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর। বাইরের কাছে কিন্তু দুই, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়াটা, একটা ছিল ডিম সহ আর একটা কিন্তু ডিম সারা।
ডিম ছয়টা, ডিম ছাড়া।
হ্যাঁ, দুইটারই কিন্তু ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো। ডানেরটা মাদি, বামেরটা নর। ওরে ডাক রে ভাই, সেই ডাক দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন। ইমরান ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই, একদম ভাই ফিক্সড।
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হলে ভাই? দুই হাজার কি একদম ফিক্সড? দামাদামি চলবে না।
আর কেমন চলে ভাই, ট্রাই করি কালার দেন
মাদিটা ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট, কালারটা কিন্তু ওভারলাইট কালার, আর নটটার সাইজও কিন্তু বিশাল সাইজের দেখেন কবুতর মাশাআল্লাহ। তো একদম থাকবে দুই হাজার।
একদম আঠারোশো টাকা। এই যে ভাই,
হুম হুম
এই যে মাদি,
মাদিটার কি করে দেখাই দিবেন?
এই যে টাই দেখা যায়, এই যে করি ভাই,
তাই হ্যাঁ দেখেন করি দেখছেন, একটা করি কিন্তু মিসমার্ক নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখেন চমৎকার, সেম একই রকম কিন্তু নটটা ভাই ইনশাআল্লাহ।
এই নট দাও ভাই, আর এই যে টাই ভাই,
হুম হুম
এই যে করি।
এই দেখেন করিগুলি, একটা করিও মিসমার্ক নাই মাশাআল্লাহ। দেখেন যেটা উঠতেছে ওটাও কিন্তু করি মাথাতে বুঝাই যায় দেখেন।
জি ভাই,
তো একদম থাকবে ফিক্সড প্রাইস অনলি মাত্র আঠারোশো একদম।
আঠারোশো টাকা ভাই একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন, টাইগার একটা রেসার একটা কালেকশন। এটা হচ্ছে টাইগার গ্রিজেল। হ্যাঁ যারা চিনে তারাই কিন্তু কিনে। এটার চোখ সেগুলো দেখেন আগুন ঝরানো চোখ, সাইজও কিন্তু বিশাল সাইজে, মনে হচ্ছে এটা ছোটখাটো কিং একটা। দেখছেন ডাকটাও কিন্তু অসাধারণ ডাক। সিঙ্গেল নটটা কত টাকা চাচ্ছে ইমরান ভাই?
চা দাম তো ভাই পনেরোশো,
চা দাম পনেরোশো, সেল কেমন কত হইলে?
একদম এক হাজার।
এক হাজার টাকায় ফিক্সড একদম।
জি ভাই একদম। এই যে আরেকটা আছে ভাই
আচ্ছা এটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি।
ওরে বাবা দেখেন অবস্থাটা দেখেন। হ্যাঁ এটা কিন্তু মানে এটা খুব ডাক, এই দেখেন এটাও দিচ্ছে নর, এটাও সিঙ্গেল নর, এটা কাশ্মীরি রেসারের মাক্সি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার নীলা কাশ্মীরি বলা হয়।
জি ভাই,
তো সিঙ্গেল এই নরটা কত টাকা হলে সেল করবেন ভাই?
এই এই নটটা এক হাজার টাকা ভাই একদম।
একদম। আচ্ছা দুই নর কত টাকা রাখবেন কোনো ভাই বোন নিতে চাইলে?
দুই নম হাজার হাজার কত হয়?
দুই হাজার আসে, মানে দুই পিস একজন নিলে অনলি মাত্র পনেরোশো, আর এক পিস করে কিনলে একদম থাকবে এক হাজার।
একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো, এক হাজার।
আচ্ছা যার যার পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।